এ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? গাইস, আজকে আমরা যে ড্রামাটা এক্সপ্লেন করতে যাচ্ছি এটা কিন্তু তৃতীয় নম্বর পর্ব। প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব যে যে দেখোনি শেষে আগে প্রথম নম্বর এবং দ্বিতীয় নম্বর পর্ব দেখে আসো। প্রথম নম্বর পর্ব দেখে যদি তোমার ড্রামাটা দেখতে ভালো না লাগে তাহলে দুইটা পর্ব তোমাকে দেখতে হবে না, এবং দুইটা পর্বের লিঙ্ক কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, আমি অনেক সরি, কারণ তৃতীয় নম্বর পার্টটা দিতে অনেকটা দেরি করে ফেললাম। আসলে গাইস, আমি ইচ্ছা করে করি নাই, কারণ বাসার সবাই অসুস্থ, ইভেন আমিও অসুস্থ, প্রচণ্ড জ্বর চলতেছে। অন্যদিকে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল, কারণ তোমরা আমার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইব পূরণ করে দিয়েছো। তবে 100K সাবস্ক্রাইবারে কেউ কিন্তু উইশ করোনি, সবাই কিন্তু এই ভিডিওটাই উইশ করে দিও, আমি অনেক হ্যাপি হব। দু একদিনের ভিতরেই আমি একটা Q&A video বানাবো, তাই আমাকে নিয়ে যে যা প্রশ্ন করতে চাও এই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারো। আমি সবার প্রশ্নের জবাব Q&A ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। সয়া এবং কিন জানতে পারছিল জেন সিংকে ওখানে ফেলে আসছে, তাই তারা দুজন সিংকে খুঁজতে ওখানে যায়, কিন্তু তারা ওখানে সিংকে পায় না। তখন সয়া জ্যানকে ফোন করে আর বলে, সিং তোমাকে ছেড়ে এত সহজে জঙ্গলে ফিরে যাবে না, তুমিই তো জানো সে কত জিদ্দি মেয়ে, উল্টা মেয়েটি তোমাকে খুঁজতে খুঁজতে শহরে এসে কোথাও ফেসে যাবে। ঠিক তেমনটাই হয়, সে একটা রাইড নিয়ে শহরে পৌঁছে গেছিল। তারপর এক রেস্টুরেন্টে ঢুকে পড়ে, তবে সে তো ওখানে ফ্রি খাইতে পারবে না। ওখানে কিছু বদমাইশ পোলাপান সিংকে তাদের সাথে বসিয়ে নেয়, অনেক খাবার খাওয়ায় এবং সাথে বিয়ারও পান করায়। আর বিয়ার খেয়ে সিং টাল হয়ে যায় আর তাদের সমস্ত কথা শুনতে থাকে। তারপর ওই টাকলা তাকে সাথে করে নিয়ে যায় খারাপ মতলবে, বলে এর থেকে মজার খাবার খাওয়াবো। আর জেনও তাকে খুঁজতে খুঁজতে ওই জায়গায় পৌঁছে গেছিল। আর ওই টাকলা সিংয়ের সাথে উল্টাপাল্টা কাজ করতে যাচ্ছিল, তখনই হঠাৎ জ্যান চলে আসে আর তাকে মেরে নিচে ফেলে দেয়। সে খুবই রেগেছিল। সিংয়ের হাত ধরে তাকে বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে তাকে বকা দেয়, বলে এমন লোক কখনো বন্ধু হয় না, পুনরায় কেউ যদি তোমাকে এমনভাবে স্পর্শ করে তাহলে পিটানি দিয়ে মাংস থেকে হাড্ডি সরাই দিবে। জ্যাং সিংয়ের উপরে রাগ করছিল, তাই দরজা খুলছিল না। তারপর সে তার জঙ্গলি ট্রিক্স ইউজ করে সবথেকে উপরের ছাদে জ্যানের নিকট পৌঁছে যায়। তাকে বলে, তুমি আমাকে ওই পাহাড়ের নিকট ফেলে আসছিলা একা, এমনটা করা তোমার ঠিক হয়নি। জ্যান কথা ঘোরানোর জন্য মিথ্যা বলে দেয়, বলে আমি তো চেক করছিলাম তুমি একা বাসায় ফিরে আসতে পারো কি না। পরের দিন জ্যান সিংকে একটা নতুন ফোন গিফট করে। জ্যান সিংকে সয়ার নিকটে রেখে যায় এবং সয়াকে বলে সিং যেন বাইরে বের না হয়। তারপর জ্যান চলে যায়। তারপর আমাদের দেখানো হয় জ্যানের মিটিংয়ে আজকে রাইবেল গ্যাংয়ের লিডার হাজির হয়, যে জ্যানের শত্রু ছিল।
আর তাদের দুজনকে একটা মিশন দেওয়া হয়। তাদের দুজনকে বলা হয়, তোমাদের দুজনকে জঙ্গলের ভিতর থেকে দুইটা দামি স্টোন আনতে হবে এবং এক একজনকে একটা একটা স্টোন আনতে হবে এবং দুজনের ভিতর থেকে যে আগে স্টোনটি আনতে পারবে তাকে উইন করা হবে। সয়া তো জ্যানকে ভালোবাসত, এজন্য সিংকে দেখে সে খুবই জ্বলত। এজন্য জ্যান তার কাছে রেখে যাওয়ার পর সে সিংয়ের নিকটে যায় আর তাকে পাম্পটি মেরে বলে, মিস্টার জি অনেক ভালো ছেলে, আমিও চাই তোমরা দুজন একসাথে দেখা করো, একসাথে ঘোরো, সে কত কিউট এবং বড়লোক একটা ছেলে। এই যুগে এমন ছেলেকে সহজে খুঁজে পাওয়া যায় না। আর আমরা তো জানি সিং কত সাদা সিধা একটা মেয়ে। সয়ার পাম শুনে সিং মিস্টার জি এর সাথে দেখা করে। আসলে জ্যানের চোখে সিংকে খারাপ বানানোর জন্য সয়া সিংকে পাম্পটি দিয়ে মিস্টার জি এর সাথে পাঠিয়ে দিছিল। মিস্টার জি সিংকে চিড়িয়াখানা দেখতে নিয়ে যায়। সিং সবকিছু ঘুরে ফিরে দেখতে থাকে, কিন্তু তার কাছে এগুলো তেমন ভালো লাগে না এবং এখানে জানোয়ারদের বন্দি করে রাখা দেখে সে অনেক আপসেট হয়ে যায়। সিং একটা গাছ দেখে সেই গাছে ওঠা শুরু করে দেয়, কিন্তু তখনই মিস্টার জি তাকে টাচ করে গাছে উঠতে মানা করে। তখনই সিংয়ের জ্যানের কথা মনে পড়ে যায়। জ্যান তাকে বলছিল, কেউ যদি তোমাকে টাচ করে তাহলে তুমি তাকে ধরে পিটানি দিয়ে দিবা। এজন্য সিং মিস্টার জিকে একটা কিক মেরে দেয়। তখন মিস্টার জি বলে, আমি তোমাকে কোনো খারাপ উদ্দেশ্যে টাচ করিনি। সিং বলে, এখানের কোনো কিছু আমাদের হোমটাউনের মতো না, তুমি যদি কখনো আমার সাথে আমাদের জঙ্গলের গোত্রে যাও তাহলে আমি তোমাকে দেখাবো নেচার কাকে বলে। জ্যান এসে আর সিংয়ের সাথে দেখা করে না, সে এয়ারপোর্ট যাচ্ছিল তার মিশনের উদ্দেশ্যে। তাই সে সয়াকে দেখে সিংয়ের খেয়াল রাখতে বলে, কিন্তু জ্যান তো জানে না সয়া অলরেডি সিংকে মিস্টার জি এর সাথে পাঠিয়ে দিয়েছে। যখন সে এয়ারপোর্টে পৌঁছায় তখন সে দুইটা মেয়েকে দেখে, আর মেয়ে দুইটা মিস্টার জি এর লাইভ স্ট্রিমিং ভিডিও দেখতেছিল। তখন সে দেখে সিংও মিস্টার জি এর লাইভ স্ট্রিমে উপস্থিত আছে। তখনই সে ফ্লাইট ফেলে চলে আসে এবং মিস্টার জি এর বাসার দিকে যাইতে থাকে। আর মিস্টার জি এর বাসার পাশে সয়াকে দেখে এবং তাকে সেই লেভেলের বকা দেয়, বলে তুমি সিংকে এমন খেয়াল রাখছো। তারপর সে সোজা মিস্টার জি এর কাছে যায় এবং সিংকে ওখান থেকে নিয়ে আসে। ওই সময় মিস্টার জি এবং জ্যানের ভিতর হালকা ফাইটও হয়ে যায়। এসব দেখে সয়ার অনেক মন খারাপ হয়ে যায়, কারণ সয়া ছোট থেকে জ্যানের কাছে আছে, কিন্তু জ্যান তাকে এতটা কেয়ার কখনোই করেনি। জ্যান পরের ফ্লাইটের উদ্দেশ্যে ওখান থেকে একা একা রওনা দিচ্ছিল। তখন সয়া বলে, তুমি সিংকে সাথেই নিয়ে যাও, কারণ ওই জায়গাটি অনেক ডেঞ্জারাস, গহীন জঙ্গলের ভিতর দিয়ে তোমাকে পার করতে হবে। সিং তোমাকে প্রোটেক্ট করতে পারবে এবং রাস্তাও চিনাতে পারবে।
অন্যদিকে ডং ওই এরিয়াতে আগেই ফ্লাইটে পৌঁছে গেছিল এবং সে তার লোকদের বলে জ্যানকে মেরে ফেলার প্ল্যান করে রাখছিল। কিন্তু জ্যান তার ব্যাপারে ভালোভাবেই জানতো। যখন তারা ফ্লাইট থেকে নামে তখন জ্যান দেখে কিছু গুন্ডা তাকে ফলো করছে। জ্যাং সিংয়ের কাছে তার জিনিসপত্রগুলো দিয়ে ওখানে দাঁড়াতে বলে আর গুন্ডাদের সাইডে নিয়ে এক এক করে ধুলাই করে দেয়। ওদিকে ওই গুন্ডাদের ড্রাইভার সিংকে সাথে করে নিয়ে যাচ্ছিল। তারপর সিং এটা বুঝতে পারে এবং তার অবস্থা খারাপ করে দেয়। জ্যান এসে এসব দেখে তো অবাক হয়ে যায়। তারপর যখন গাড়ির ডিকি খোলে তখন দেখে তাদের আসল ড্রাইভারকে ডিকির ভিতর গুন্ডারা ঢুকিয়ে রাখছিল। এসব ঝামেলায় মিশনে জ্যান অনেক পিছিয়ে পড়ে। ডং স্টোন পর্যন্ত প্রায় পৌঁছে গেছে, তাই জ্যান শর্টকাট রাস্তা দিয়ে যাওয়ার ডিসাইড করে। তবে শর্টকাট রাস্তা গহীন জঙ্গলের ভিতর দিয়ে গেছিল এবং খুবই ভয়ানক আর বিপজ্জনক রাস্তা। ড্রাইভারও বলে আপনার গার্লফ্রেন্ড সাথে আছে, আপনি এমন রিস্ক নিয়েন না। কিন্তু জ্যান ডিসাইড করে নিছিল। তার প্রয়োজনীয় জিনিস নিয়ে সিংয়ের হাত ধরে, যেটাতে সিং অনেক খুশি হয় এবং তাকে সাথে নিয়েই জঙ্গলের রাস্তায় প্রবেশ করে। এভাবে জ্বরের ভিতরে ভিডিও বানানো অনেকটা কষ্টকর, কারণ তোমরা ভয়েস শুনে বুঝতে পারতেছো আমি কেমন সিচুয়েশনে আছি। সুস্থ হওয়ার আগে ভিডিও বানানোর কোনো ইচ্ছাই ছিল না আমার, কিন্তু অনেকের গালাগালির কারণে বাধ্য হয়ে বানাতে হচ্ছে। তারা খুবই সাবধানের সাথে বিষাক্ত সাপ থেকে নিজেদেরকে বাঁচিয়ে সামনের দিকে বাড়তে থাকে। ওদিকে তার ফ্রেন্ড কম্পিউটারের মাধ্যমে তাদেরকে ট্র্যাক করছিল। তখনই তারা জানতে পারে ওই জায়গায় বহু মাইন লাগানো আছে, আর মাইনে পা পড়লে তাদের মাংস খুঁজে পাওয়া যাবে না। তারা সাথে সাথে জ্যানকে কল করে এই ইনফরমেশন দিয়ে দেয়, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিল। এক মাইনের উপর সিং পা রাখছিল। এটা দেখে জ্যান অনেক ভয় পেয়ে যায়, কিন্তু নিরাশ না হয়ে সিংকে নড়াচড়া করতে মানা করে। সিং নড়লে সিংকে খুঁজে পাওয়া যাবে না। তারপর সিংকে হেল্প করার জন্য জ্যান সিংয়ের নিকট পৌঁছে যায়। জ্যানের সাথে এমনটা কয়েকবার ঘটছে, কিন্তু বেঁচে ফিরতে পারছে। সে খুবই সাবধানের সাথে তাকে সরিয়ে দিয়ে নিজের ওজন ওই মাইনের উপরে রাখে আর সিংয়ের দিকে তাকিয়ে হাসতে হাসতে বলে, তুমি চিন্তা করো না, আমার কিছুই হবে না, তুমি সামনে যেয়ে আমার ব্যাগটা নিয়ে আসো। সিং যখনই ওখান থেকে একটু দূরে যায় তখনই পিছনে বহু বড় একটা ব্লাস্ট হয়। সিং কান্না করতে করতে ওই দিকে ছুটে যায়, কিন্তু জ্যানকে কোথাও পায় না। সে খুবই কান্না করতে থাকে আর বলে, তুমি বেঁচে থাকো, আমি তোমার কাছে আর কিছুই চাই না, আমার স্টার স্টোনও দেওয়া লাগবে না এবং আমি তোমাকে আমার গোত্রে নিয়েও যাব না, তুমি শুধু একটাবারের মতো জীবিত হয়ে যাও। তখনই তার পাশ থেকে জ্যান হাত উঁচু করে বলে, আমি জীবিত আছি।
কিন্তু তুমি যে ওয়াদাগুলো করছো এগুলো যেন ভুলে যেও না। জ্যানকে জীবিত দেখে শিন অনেক খুশি হয়, কিন্তু তখনই সে যে ওয়াদা করছিল সেগুলো ফিরিয়ে নেয়। তারপর আমাদের দেখানো হয় আসলে জ্যান কিভাবে মাইন ব্লাস্ট থেকে বেঁচে গেছিল। জ্যান তার পা সরিয়ে মাইনের উপরে বড় একটা পাথর রাখছিল আর মাইন ব্লাস্টের আগেই সাবধানের সাথে দূরে লাফ দিছিল। ওদিকে ডং ডিলারের কাছ থেকে স্টোনটা নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দেয়। সে চলে যাওয়ার কিছু সময় পর জ্যানও পৌঁছে যায়। তারপর ডিলার তাকে স্টোন দেখায়, কিন্তু জ্যান বুঝতে পারছিল না স্টোনগুলো আসল নাকি নকল। সিংয়ের খিদে লাগছিল, তাই সে খাওয়াতে বিজি ছিল। তারা যখন ফিরে যাচ্ছিল তখন সিং জ্যানের কাছে ডিলারের কাছ থেকে নেওয়া স্টোনটি দেখে আর তাকে বলে এটা আসল স্টোন না, আসলে সিং জঙ্গলে থাকতো, এজন্য তার এসব পুরানো জিনিসের প্রতি অনেক নলেজ ছিল। পরের দিন তাদের ফ্লাইট ছিল। রাত্রে জ্যান একটা হোটেলে থাকে। সে খুবই চিন্তিত ছিল স্টোন নিয়ে। তখনই সিং দৌড়ে এসে জ্যানের উপরে শুয়ে থাকে, বলে পাওয়ার ব্যাংক যেভাবে মোবাইল চার্জ করে আমিও সেভাবে চার্জ নিচ্ছি, তুমি আমার পাওয়ার ব্যাংক। যখন তার ব্যাটারি ফুল হয় তখন জ্যান বলে তুমি তোমার রুমে গিয়ে ঘুমায় পড়ো, কিন্তু সিং তো তার কথা মানতে প্রস্তুত ছিল না, তাই জ্যান তাকে জোর করে উঠিয়ে রুমের বাইরে রেখে আসে। না হয় জ্যানের মনে হচ্ছিল আজকে কিছু একটা হয়ে যেতে পারে, এজন্য স্টার দেখার আগেই তাকে রেখে আসে। সিং ওখান থেকে যাওয়া মেয়ে না, এজন্য সে দরজার বাইরেই বসে যায়। তারা দুজন অনেক সময় গল্প করে আর গল্পের মাঝেই সিং দরজার বাইরেই ঘুমিয়ে যায়। জ্যান বের হয়ে তাকে দেখে। ঘুমান্ত অবস্থায় জ্যানের কাছে সিংকে অনেক কিউট লাগে। দুই ডিলার আজকে দেশে ফিরবে। জ্যান তার ফ্রেন্ডকে ফোন করে সমস্ত ট্রাফিক লাইট হ্যাক করে নিছিল। দেশে ফেরার পর মিস্টার ডং যে রোড দিয়ে যায় সে রোডে রেড সিগন্যাল দিয়ে দেয়, আর জেন যে রোড দিয়ে যায় ওই রোডে গ্রিন সিগন্যাল থাকে, যেটাতে তাদের দুজনের টাইমের যে গ্যাপটা ছিল এই গ্যাপটা সমান হয়ে যায়। ডং যখন খুবই কষ্টে অফিসে পৌঁছায় তো দেখে জ্যান তার আগেই ওখানে পৌঁছে গেছে। আসলে ডং এবং জ্যান একই টাইমে তাদের মিশন কমপ্লিট করে চেয়ারম্যানের সামনে এসে দাঁড়ায়। ডং তার স্টোন বের করে চেয়ারম্যানকে দেয় আর বলে আমি সবথেকে দামি স্টোন নিয়ে এসেছি। অপরদিকে জ্যান বলে আমি সমস্ত টাকা খরচ করে ফেলছি, কিন্তু স্টোন নিয়ে আসেনি। ডং মনে মনে ভাবে সে নিশ্চিত জিতে গেছে। তখনই জ্যান বলে আমি স্টোন নিয়ে আসিনি কারণ স্টোনটা নকল ছিল। আসলে গাইস দুইটা স্টোনই নকল ছিল। বস চেয়েছিল কম সময়ের ভিতর কে আসল আর নকল স্টোন চিনতে পারে, তবে এটা শুধুমাত্র জ্যানই চিনতে পারছে যে স্টোনটি নকল। এজন্য বস জ্যানকে উইনার বলে ঘোষিত করে। তারপর সয়াকে দেখানো হয়। সে সিংকে দেখে খুবই জেলাস ফিল করে আর বলে জেন নিজের জানের বাজি লাগিয়ে সিংকে কিভাবে বাঁচিয়েছে। আর জ্যানের প্রতি সয়ার এমন টান দেখে কিন খুবই আপসেট হয়, কারণ কিন তো মনে মনে সয়াকে লাইক করে। বাসায় পৌঁছানোর পর সয়া সিংকে একটা স্টোন দেয়, দিয়ে বলে এই নাও তোমার স্টার স্টোন, এটা নিয়ে তুমি তোমার জঙ্গলে ফিরে যাও।
কিন্তু সে দেখতেই চিনে ফেলে আর বলে এটা নকল স্টোন। তখন সয়া বলে, প্রথম দিন থেকে জ্যান তোমার সাথে মিথ্যা বলে আসছে, সে তোমাকে না বরং তোমার স্টোন নেওয়ার জন্য তোমার সাথে ভালোবাসার অভিনয় করে আসছে। এটা শুনে সিংয়ের মন অনেক খারাপ হয়ে যায় এবং রুমে যেয়ে দরজা বন্ধ করে নেয়। জ্যান বারবার দরজার সামনে যেয়ে সিংয়ের রাগ ভাঙানোর চেষ্টা করে, কিন্তু সে তো দরজা লক করেই রাখছিল। তখনই সিংয়ের ফোনে মিস্টার জি এর কল আসে, মানে ওই লাইভ স্ট্রিমারের। তখন সিং বলে, জ্যান আমাকে ধোকা দিছে, সে আমাকে দিয়ে টাকা কামাচ্ছে। তারপর জ্যান সিংয়ের ট্রিক্স ইউজ করে সিঁড়ি চড়ে জানলা দিয়ে তার রুমে চলে আসে। এসেই কোনো কথা না বলে তাকে জড়িয়ে ধরে আর তাকে সরি বলে এবং বলে, যদি আমি সময়কে পিছনে নিয়ে যেতে পারতাম তাহলে আমি স্টোনটা তোমাকে ফিরিয়ে দিতাম, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, স্টোনটা টুকরা করে ফেলছে, তুমি তো টাকাও নেবে না, আমার আর কোনো রাস্তা নাই, তুমি যদি আমার জান নিয়ে নিতে চাও তাহলে নিয়ে নাও, আমি খুশি খুশি দিয়ে দিব। সিং বলে ওকে, আর তাকে একটা ধাক্কা দেয় আর রুমের সমস্ত লাইট অফ হয়ে যায়। তখনই জ্যানের অবস্থা খুবই খারাপ হতে থাকে। আসলে সে অন্ধকার দেখে খুবই ভয় পেত। সে যখন অনেক ছোট ছিল তখন তার মায়ের মৃত্যু এমন অন্ধকারের ভিতরে হয়েছিল। তখন থেকে সে অন্ধকার দেখলে খুবই ভয় পায়। সিং তো মিস্টার জি এর সাথে কল করে বলছিল জ্যান তাকে দিয়ে টাকা কামাচ্ছে। তাই মিস্টার জি চিন্তিত হয়ে সিংয়ের বাসায় চলে আসে। দরজা খোলা ছিল, এজন্য ভিতরে প্রবেশ করে। খুঁজতে খুঁজতে উপরের রুমে পৌঁছে যায়। জ্যান যখন জানতে পারে সিং তাকে আসতে বলছে তখন সে খুবই আপসেট হয়ে যায় আর সে অভিমান করে বলে, আসলে ভালোবাসা, ফ্রেন্ডশিপ, প্রেম এগুলোতে আমার কোনো বিশ্বাস নাই। তারপর সিং মিস্টার জি এর সাথে চলে যায়। সিংয়ের কেক খেতে ইচ্ছা করছিল। জি তাকে অনেক কেক খাওয়ায়, তারপরও তার মুড ঠিক হয় না। এরপর মিস্টার জি বাসায় পৌঁছে সিংকে নিয়ে জ্যোতিষীর বিষয়ে লাইভ স্ট্রিমিং করছিল। ওই সময় একটা টপ জি এর উপরে পড়তেছিল, তখনই সিং সেটা এক হাত দিয়েই ধরে ফেলে। আর ওই ভিডিওতে একদিনেই 6 মিলিয়ন ভিউ চলে আসে। এই খুশিতে জি সিংকে একটা ব্যাংক কার্ড দিয়ে বলে, এটা তোমার, তুমি যত খুশি টাকা খরচ করতে পারো। আর সিং এটা শুনে খুবই খুশি হয়ে যায়। ওদিকে জ্যান আধা ঘন্টা বসে ওই সিনটা দেখে যেটা ভাইরাল হয়েছিল। সে মিস্টার জিকে কল করে আর খুবই ছাড়ে। তার বাসার সামনে এসে গাড়ি দাঁড় করায়, তবে ভিতরে যাওয়ার কোনো ইচ্ছা নেই তার। তখনই সিং তাকে দেখে ফেলে আর এক দৌড়ে তার গাড়ির উপরে চড়ে যায়। সিং বলে, তোমার উপর আমার আর কোনো রাগ নেই, যাই হোক না কেন তুমি তো আমার ম্যান, তাই না? আমি অনেক খুশি হয়েছি কারণ তুমি আমাকে খুঁজতে এখানে চলে আসছো। তারপর জেন জি এর সাথে যে কথা বলে আর বলে, আমি কিছুদিনের জন্য বাইরে যাব, তুমি সিংয়ের খেয়াল রেখো। আসলে জি এর উপরে জেনের ভরসা ছিল। আর জি এই কথা শুনে অনেক খুশি হয়ে যায় আর কথা দেয় সে সিংকে খেয়াল রাখবে।
হঠাৎ একদিন জিয়ের মা বাসায় চলে আসে আর সিংকে দেখে মনে করে সিং তার ছেলের গার্লফ্রেন্ড, আর তারা দুজন লিভিং রিলেশনশিপে আছে। লিভিং রিলেশনশিপ হলো বিয়ের আগে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মিলে একসাথে থাকা, একই ঘরে থাকা, একই রুমে থাকা, টাইম স্পেন্ড করা, স্টার দেখা, এগুলো। হ্যাঁ গাইস, এই নিয়মগুলো কিন্তু সত্যিই আছে, অনেক দেশে আছে, কিন্তু আমাদের বাংলাদেশে নাই। এমন ফালতু নিয়ম না থাকাটাই অনেক ভালো, কি বলো তোমরা? কিছুদিনের ভেতর সিং জিয়ের সাথে লাইভ স্ট্রিমিং করে সেলিব্রিটি হয়ে যায়। সে এক মলে শপিং করতে যায়, তো ওখানে বহু লোক এসে তাকে ঘিরে নেয় আর সেলফি নিতে থাকে। ওই শপিং মলের উঁচু বিল্ডিং থেকে একজনের ফোন পড়ে যায় আর সিং সেটা এক হাত দিয়ে ধরে ফেলে। তার এমন কাজে সে খুবই ফেমাস হতে থাকে, আর তার এই ফেমাসের কারণে বাইরে বের হয়ে টাইম স্পেন্ড করতে পারে না বা মন মতন খাইতে বা পান করতেও পারে না, কারণ ফ্যান ফলোয়ার চারিদিক দিয়ে এসে ঘিরে নেয়। একদিন মিস্টার জি আর সিং জেনের বাসায় আসে। সিং অনেক টাকা ইনকাম করছে এবং সমস্ত টাকা দিয়ে গোল্ড কিনে সমস্ত গায়ে ঝুলায় রাখছে এবং এমন স্টাইল নিয়ে বসে আছে যেন সে ওই দেশের কুইন। তার স্টাইল দেখে সবাই অবাক। তারপর জ্যান মনে মনে ভাবে মেয়েটাকে আর জিয়ের সাথে রাখা যাবে না, না হয় হাতছাড়া হয়ে যেতে পারে। তাই সে সিংকে জিয়ের সাথে যেতে দেয় না। তার জন্য জ্যান আগে থেকেই নেচার থিম দিয়ে সুন্দর একটা রুম বানিয়ে রাখছিল। এটা দেখে সিং অনেক খুশি হয়, কিন্তু সয়া বলে এসব জ্যান তোমার জন্য করেনি, বরং সে নিজেই নেচার পছন্দ করে, এজন্য সে রুমটাকে এভাবে বানিয়েছে। একদিন জ্যান বাসায় ছিল না। মিস্টার জি এসে সিংকে পাম্পটি মেরে তাকে সাথে করে নিয়ে যায় এবং কিছুটা ঘোরাফেরার পর লাইভে আসে। আর লাইভে যেয়ে বলে আজ রাত 8টায় সিং শিয়ালের কস্টিউম পরে এখানে আসবে, আর ওই সময় আমি তাকে প্রপোজ করব, তোমরা সবাই এসো রাত্রে এই জায়গায়। তার এই লাইভটা জ্যান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, তবে কিছু বলে না। তারপর রাত 8টায় দেখানো হয় সিং শিয়ালের ড্রেস পরে দাঁড়িয়ে আছে এবং এক এক করে ওখানে বহু ফ্যান ফলোয়ার চলে আসে। তারপর মিস্টার জি শিয়ালের ড্রেসে থাকা সিংকে রোমান্টিক রোমান্টিক কথা বলে এবং তাকে প্রপোজ করে দেয়। ওমা, তখনই শিয়ালের কস্টিউমের ভিতর থেকে তো বিসিওয়ালা জ্যান বেরিয়ে আসে। অন্যদিকে আমরা সিংকে দেখি, সে তো জ্যানের ফ্রেন্ডের সাথে কারের ভিতর বসানো ছিল। আসলে জ্যান মিস্টার জিকে শিক্ষা দেওয়ার জন্য এমনটা করছিল। জানিস সে একজনের গার্লফ্রেন্ড, তাহলে আবার তার পিছনে গোতা মারার কি দরকার? ফ্যান ফলোয়ারের সামনে মিস্টার জি এর সেই লেভেলের বেইজ্জতি হয়। তারপর দেখানো হয় সয়া সিংকে বলে তোমাদের জঙ্গলি গোত্রে একটা ছেলেকে দুইটা মেয়ে ভালোবেসে ফেললে কি করে? সিং বলে ফাইট করে, আর ফাইট করে যে উইন হয় তার সাথে ছেলেটার বিয়ে হয়। তখন সয়া বলে তাহলে চলো আমার সাথে ফাইট করতে। তাকে কারে করে নিয়ে যাচ্ছিল আর তাকে একটা গল্প শোনাচ্ছিল।
যেটা দ্বারা আমরা জানতে পারি সয়ার ছোটকাল খুবই খারাপভাবে পার হয়েছে। সে একদমই একা ছিল, তার দেখার মতো কেউই ছিল না। ছোট থাকতে তার বাবা মা মারা গেছিল, এমনকি এক সময় তাকে কেউ মেরে ফেলতে গেছিল। ওই সময় তাকে জ্যান এসে বাঁচিয়েছিল, আর তখন থেকে জ্যানই তার লাইফের সব থেকে ইম্পর্টেন্ট পারসন। তার জন্য সয়া খুশি খুশি জীবনও দিয়ে দিতে রাজি আছে। সিং সয়ার সাথে ফাইট করতে চায় না, কারণ তার কাছে সয়াকে অনেক দুর্বল মনে হচ্ছিল। তারপর সয়া তাকে বারবার ফাইট করার জন্য রাগাতে থাকে। তখন সিং একটা কিক ওঠায়, কিন্তু মারে না তাকে। তখন সয়া কান্না করে দেয়। আর আমরা সবাই জানি সিং কত সুইট একটা মেয়ে। সিং বলে, তুমি কান্না করো না, তুমি জ্যানকে এত ভালোবাসো আমি জানতাম না, আজ থেকে জ্যান তোমার। তারপর কিছু সময় ভাবার পর বলে, আচ্ছা তুমি তো জ্যানকে ভালোবাসো, কিন্তু সে তোমাকে ভালোবাসে কিনা কখনো শুনছো? ওদিকে কিন তো সয়াকে অনেক লাইক করত, আর তার মুখে বারবার জ্যানের ভালোবাসার কথা শুনে কিন অনেক কষ্ট পায়। আর একটা বারে যেয়ে ড্রিঙ্কস করে আর টাল্লু হয়ে যায়, বলে আজকে সয়াকে প্রপোজ করেই ছাড়বো। সয়া খবর পেয়ে যখন বারে কিনের নিকটে যায় তখন তার ভয় আর লজ্জায় সব কথা বন্ধ হয়ে যায়। আচ্ছা, এমন কেউ ভিডিও দেখতেছো যে লজ্জা আর ভয়ে মনের মানুষটিকে কখনো প্রপোজ করতে পারোনি? কমেন্ট করো, এখানে ভয় নাই, কেউ চিনবে না তোমাকে। সয়া তাকে উঠিয়ে নিয়ে বাইরে এসে দেখে সিং তার গাড়ি নিয়ে চলে গেছে। তারপর আমরা জ্যানের বাসায় জেনের আঙ্কেলকে দেখি, তারা দুজন গল্প করছিল। তখনই ওখানে সিং চলে আসে। জ্যান তো দরজা খুলছিল না, কিন্তু আঙ্কেল তাকে ভিতরে ডেকে নেয়। তারা সবাই মিলে অনেক মজা মাস্তি করে। সবাই যখন ঘুমায় যায় তখন আঙ্কেল উঠে জ্যানের রুমে কিছু একটা তলাশ করতে থাকে। এখানে আমরা বুঝতে পারি আঙ্কেল লোকটা আসলে সুবিধার না, সে জ্যানের বাসায় কোনো উদ্দেশ্য নিয়ে আসছে। একদিন জ্যান সিংকে তার সিক্রেট রুমে নিয়ে যায়, আর তার স্টার স্টোনকে একটা সলিড জেমস স্টোনে পরিণত করা হয়েছিল। তারপর জ্যান স্টোনটি সিংয়ের কাছে দেয় আর বলে, এটাই তোমার স্টার স্টোন, তুমি এটা নিয়ে তোমার জঙ্গলে চলে যাও। কিন্তু সিং বলে, না, এটা তুমি রেখে দাও, আমার এটার প্রয়োজন নেই, তুমি আমার ম্যান, আমি তোমাকে নিয়ে যাব। জ্যান বলে, এটা সম্ভব না, তবে আমি যাইতে পারি যদি তোমার সাথে আমার লাভ হয়ে যায়, তবে এটা কখনোই সম্ভব না। সিং খুশি হয়ে বলে, চিন্তা করো না, আমি তোমাকে আমার ভালোবাসা দিয়ে পাগল বানিয়ে দিব। কিন্তু কিছু সময় পর তার মনে পড়ে, এটা আমি কি করতেছি, কি বলে ফেলছি আমি তো সয়াকে কথা দিছি আমি জ্যানকে আর ভালোবাসবো না, তাকে দিয়ে দিব। আর আমি যদি জ্যানকে ভালো না বাসি তাহলে তো জ্যান আমার সাথে যাবে না। এসব চিন্তা করে জোরে জোরে কান্না করা শুরু করে দেয়। আর এটাতে জ্যানের কাছে সিংকে অনেক কিউট লাগে।
বলে, পাগলি, প্রেম ভালোবাসা মানুষের কাছে না, এটা এমনি এমনি হয়ে যায়। এরপর জ্যান সিংকে বোঝায়, দেখো আঙ্কেলের সাথে যেন বলো না তুমি জঙ্গল থেকে আসছো, তাহলে কিন্তু সমস্যা হতে পারে, কারণ আমার কাছে আঙ্কেলের হালচাল ভালো লাগতেছে না। সিং তো মিথ্যা কথা বলতে জানে না, তাই জ্যান বলে, দেখো সত্যি কথা বললে যেখানে বিপদ হতে পারে সেখানে তো মিথ্যা বলাই ভালো, তাই না? তারপর আঙ্কেল বাসায় আসে। জ্যান সিংকে আঙ্কেলের কাছে রেখে বাইরে যায়। জ্যান চলে যাওয়ার পর আঙ্কেল সিংয়ের সাথে কথা বলতে থাকে। ওদিকে জ্যান দরজার বাইরে দাঁড়িয়ে চুপি চুপি তাদের কথা শুনতেছিল। আঙ্কেলের প্রশ্নের জবাবে সিং মিথ্যা বলে দেয়, বলে আমি জ্যানের সাথে কাজ করি, সে আমার বস, সে দয়া করে আমাকে কাজে রাখছে। আঙ্কেল তার কাছে আরো প্রশ্ন করতে চায়, কিন্তু সিং তো মিথ্যা বলার মেশিন হয়ে গেছিল। আর এগুলা শুনে জ্যান দরজার বাইরে দাঁড়িয়ে অনেক হাসতে থাকে। একদিন সিং আঙ্কেলের সাথে বসেছিল, তখন টিভিতে সে একটি রোমান্টিক ডায়ালগ শোনে, কেউ কাউকে ভালোবাসলে তাদের চোখে স্টার দেখা যায়। তখনই সিং প্রথমে আঙ্কেলের চোখ চেক করে, তারপরে জ্যানের চেক করার পর বলে, না, এরা কেউ আমাকে ভালোবাসে না, এদের চোখে তো স্টার দেখা যাচ্ছে না। তারপর আঙ্কেল ডিসাইড করে সে সিংকে ভালোবাসার মানে বোঝাবে। আসলে সিংয়ের ভিতর তেমন কোনো ফিলিংস ছিল না, সে শুধুমাত্র একটাই জিনিস বুঝতো যে জ্যান তার ম্যান। এখানে চুপি চুপি জ্যান তাকে বোঝায়, বলে কাউকে আমাদের বিয়ের ব্যাপারে বলবে না, কারণ মনে আছে আমি ওই দিন রাত্রে পালিয়ে গেছিলাম, আমরা কিন্তু দুজনে স্টার দেখিনি, তাই আমাদের ওটা মিথ্যা মিথ্যা কলাপাতা ঘরের বিয়ে ছিল। কিছুদিন পর আমরা এই ড্রামাটার ভিতরে একটা টুইস্ট খুঁজে পাই। সিং যখন বাসায় ফিরে হঠাৎ রুমের দরজা খোলে, তখন সে জ্যান আর সয়াকে ইন্টিমেট অবস্থায় দেখে ফেলে। এখানে একটা আসল রহস্য লুকিয়ে আছে। তবে গাইস, আমার কথা শুনে তো বুঝতে পারতেছো আমার কি অবস্থা, তো আমাকে আজকে এই পর্যন্তই ক্ষমা করো। আমি একদিন পরেই এই ড্রামাটার শেষ পর্বটা দিয়ে দিব। আমি চাইছিলাম আজকের পর্বটাই শেষ করে দিতে, কিন্তু শরীরে যদি পেরে না ওঠে তাহলে তো হয় না। ভিডিও দিতে দেরি হওয়ার কারণে যারা যারা গালি দিছিলা আমি কিন্তু একটু রাগ করিনি, কারণ তোমরা তো আমার ভিডিও দেখার জন্যই এটা করছিলা, তাই না? তবে শুধু আমার ভিডিও কেনা, আমাকেও হালকা একটু ভালোবাসা দিও। কিউএন এর ভিডিওর প্রশ্নগুলো কিন্তু আজকের কমেন্ট বক্স থেকেই নেওয়া হবে। তাহলে একদিন পরেই আমাদের লাস্ট পার্টের এক্সপ্লেনে দেখা হচ্ছে। তত সময়ের জন্য take care, take love, bye bye.